হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে পরোটা। কিভাবে সহজ উপায়ে পরোটা বানানো যায়। তো আমি এখানে একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 2 মগ দেখতে পাচ্ছেন ওখানে রাখা আছে, আমি 2 মগ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি লবণ আর একটু করে হালকা চিনি মিক্স করে দিচ্ছি। তো এর মধ্যে আমি আর একটু পরিমাণ মতো সয়াবিন তেলও দিছি। এখন আমি এগুলো ভালোভাবে মিক্স করে একটা খাই তৈরি করব। এখন আমার ডোটা রেডি হয়ে গেছে। এটা 10 মিনিট রেস্টে রাখার পর আমি এখন আবার ব্যাকে আসছি। পুরোটা আপনাদের সাথে শেয়ার করা হয় না যে। তো এখানে আমি সেগুলো ছোটো ছোটো ডো মানে শেপ নিয়ে নিচ্ছি এটা পরোটাগুলো রেডি করার জন্য। এখন পরোটার শেপগুলো রেডি হয়ে গেছে। এখন আমি স্টেপ বাই স্টেপ বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমার মোটামুটি শেপ দেওয়া হয়ে গেছে, আলাদা আলাদা করে নেওয়া হয়েছে। এখন আমার 2 মগে 8টা পরোটা হবে। এখন আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। এখন আমি এগুলো রেডি করতেছি। রেডি করার পর আপনাদের কাছে আবার ফিরে আসতেছি। তো আমার রুটি রেডি হয়ে গেছে। এখন আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিব প্রলেপ দেওয়ার জন্য। তো এই সয়াবিন তেল দিয়ে এই প্রলেপ দেওয়ার পর আমি একটু ময়দা ছিটিয়ে এটা পাস করে নেব। তো আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারবেন। এখানে আমি ফ্রেশ সয়াবিন তেল ইউজ করেছি। আপনারা ঘি, সয়াবিন তেল যে কোনো একটা ইউজ করতে পারবেন, যার যেটা পছন্দ অনুযায়ী। তো এখন আমি এটা বাস করে নিচ্ছি। বাস করে নেওয়ার পর আমি সবগুলো একসাথে ইয়া করে রেডি করে নিয়ে তারপর আবার এটা শেপ দিব বেলুন দিয়ে বেলে। তো আপনারা দেখতে থাকুন আমার রেসিপি। এরকম করে আমি শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলো আগে রুটি রেডি করে নেব, তারপর একটা একটা শেপ দিব। এখন আমার সবগুলো রুটি রেডি হয়ে গেছে। এখন আমি ওই যে আপনাদেরকে দেখাইছি একটা করে চারকোনা শেপে তেল দিয়ে ময়দা দিয়ে বাস করতে হবে। তারপর সেটা আমি রেডি করে ফেলি। তারপর আপনাদের কাছে আমি আবার ফিরে আসতেছি। এখন রুটিগুলা তেল দিয়ে তারপরে একটু হালকা ময়দা দিয়ে এখন আমি সবগুলো বাস করে নিচ্ছি। এখন এগুলাকে আমি পরোটার আকারে শেপ দিব বেলুন দিয়ে বেলে।
এখন আমার সবগুলো পরোটা এই চারকোনা শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভাজবো, তারপর খাবো। আপনাদের সাথে আমি সেটাও শেয়ার করব। তো আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো এখন আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিছি। তো এখন আমি ফ্রাই প্যানে এটা ভাজার সময় তেল দিয়ে আর ভাজবো না, যেহেতু আমি তেল দিছি এক প্রথমে। এখন আমি ঘি দিয়ে ভাজবো। এখন সেই জন্য আমি ঘি নিছি। এখন ঘি দিয়ে আমি অলরেডি পরোটা ভেজে ফেলছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার পরোটা কত সুন্দর হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।